হাস ছিল সজাড়ু ব্যাকরণ মানি না হয়ে গেল হাস চারু কেমন তা জানি না বক কহে কচ্ছপে বাহুবা অতি খাসা আমাদের গিটি মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফুন্দি চাপেল বিছার ঘাড়ে ধরে মোড়ো সন্ধি জিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফরিঙের ঢং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরোগে মোর পিছে লাগে কেন কত ভাগা মোরগে হাতিমির দশা দেখো তেমনিভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিংহল স্পষ্ট